হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকেল থেকে ব্লগটি স্টার্ট করলাম। এটা হচ্ছে বিকেল টাইমে, তখন ঠিক পাঁচটার মতো বাজে। একটু মনে হলো বারান্দায় এসে দাঁড়াই, অনেকটা ভালো বাতাস বইছে বাইরে, তো ভীষণ ভালো লাগছিল। এই গরমে বাইরের এই ওয়েদারটা ভালোই লাগছিল। তো কিছুক্ষণ সময় কাটালাম এখানে, আমার গাছগুলো দেখছিলাম। কেন যেন মনে হচ্ছিল যে একটু আইসক্রিম খাবো, তো যে ইচ্ছা সেই কাজ, আইসক্রিমটা বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। এখন আমরা সবাই মিলে আইসক্রিমটা খাবো। আর শুধু আমি নই, আমাদের ঘরে প্রত্যেকটা মানুষই আইসক্রিম ভীষণ পছন্দ করে। আর আইসক্রিম নিয়ে নিলাম। তো সাথে সাথে আমার ছোট্ট পরি বলছিল যে মা আমাকে একটু আইসক্রিম দিবে, আমি খাবো। তো ওকেও একটু প্লেটে দিলাম। ও ভীষণ পছন্দ করে আইসক্রিম খেতে আমার মতো। কি ইয়ামি, তাই না বলো? আমার ভীষণ পছন্দ এই ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা। নিয়ে নিলাম প্লেটে, আর সবাইকে দিয়ে দেন হচ্ছে আইসক্রিমটা খাওয়া শেষে একটু চা বসালাম। তো এখন একটু রং চা খাবো, আদা দিয়ে বানাচ্ছি। তো দাদাবাবু বলছিল যে একটু রং চা করো। চা বসিয়ে দিয়ে তারপর আমি আমার কিচেনে আসলাম। এটা হচ্ছে আমার আরেকটা কিচেন, যেহেতু আমার দুইটা কিচেন। তো এটা আসছি হচ্ছে নিরামিষ কিচেনে না, যেখানে আমি মাছ মাংস রান্না করি সেই কিচেনে। তো এখান থেকে আমি কিছু গ্লাস টাস নিয়ে নিলাম, কাপ নিয়ে নিলাম। আর আমার ঠাকুমা যেহেতু নিরামিষ খায়, তার জন্য নিরামিষ কাপেই দিয়ে দিলাম চাটা। আর আমরা হচ্ছে চা পাউরুটি দিয়ে এখন সন্ধ্যা টিফিনটা করে নেব। এখানে দাদাবাবু বলছিল চাটা খুব মজা হয়েছে। আর এদিকে আমার ছেলেও খাচ্ছে। আর এই বারান্দায় হচ্ছে আমার কাকা আর হচ্ছে আমার ছোট্ট পরি। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখানে আমার শাশুড়ি মা হচ্ছে সন্ধ্যা পুজো দিচ্ছে, আমার ছোট্ট পরিও সাথে আছে। এদিকে সন্ধ্যা পূজা দিয়ে দেন হচ্ছে বারান্দায় আসলাম একটু। তো এখানে এসে আমার ছোট্ট পরি, বাইরে প্রচণ্ড বাতাস বইছিল, ও বলছিল মা আমি এখানে কিছুক্ষণ দাঁড়াবো। তো ওর সাথে দাঁড়িয়ে দেন হচ্ছে এখন রুমে চলে আসলাম। আর এসে আমার ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, ওর আবার জুম ক্লাস আছে। প্রচণ্ড গরমের কারণে আমাদের স্কুল যেহেতু বন্ধ, শুধু আমাদের না অনেক স্কুলই বন্ধ। আমার ছেলের হচ্ছে অনলাইনে ক্লাস করতে হচ্ছে, তো জুম ক্লাস নিচ্ছে স্কুলের টিচাররা। তো সাতটা থেকে ক্লাস শুরু হবে, এ কারণে বসে ওয়েট করছিলাম। আর এদিকে আমার ছোট্ট পরিও অলরেডি পড়ালেখা শুরু করে দিয়েছে। আর এই তো ও আমার ছোট্ট পরীকে একটু পড়ালেখা করিয়ে দেন আমার ছেলের অনলাইনে ক্লাসটা শুরু হয়ে যাবে সাতটা থেকে, তারপর ওকে ক্লাসটা করাবো।
সি, তারপর একটা সি, তারপর একটা ডি, তারপর।
এটা হচ্ছে ক্লাসের পরে, ক্লাস শেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ওদের অনলাইনে কি কি ক্লাসটি করিয়েছে আজকে। তো এখানে ওদের কিছু ড্রয়িং করিয়েছে, কিছু ম্যাথ করিয়েছে। তো আজকের ড্রয়িংটা ছিল এটা। আর পড়ালেখা শেষ করার পর দেখো আমার বিছানার কি অবস্থা হয়ে আছে, তো এগুলো গোছাতে হবে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বিছানাটা গুছিয়ে ফেলি। তো বাচ্চা মানুষ, কিছু করার নেই, টেবিলে পড়তে বসতে চায় না, তার কারণে খাটেই নিয়ে বসি ওকে পড়ানোর জন্য। তো পড়ালেখা শেষ করে দেন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন রাত নয়টার মতো বেজে গিয়েছে। তো তোমাদের ভাইয়ারও হচ্ছে আসার টাইম হয়ে গিয়েছে, ও নয়টা সাড়ে নটার মধ্যে বাসায় চলে আসে। আর এমনিতেই সারাদিন অফিস করে ভীষণ ক্লান্ত থাকে, আর বাসায় এসে যদি অগোছালো দেখে তখন সত্যিই খুব খারাপ লাগবে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে তারপর অনেক কাজ বাকি আছে এখনও। আর ছোট্ট পরি হচ্ছে নিচে গিয়েছে, ওকে আবার নিচে বলতে আমার ছোটো বোনের ফ্ল্যাটে গিয়েছে, তো ওকে আবার আনতে যেতে হবে। এর মধ্যে আমি সব কিছু গোছগাছ করে ফেলছি, কারণ ও আসলে দেখা যাচ্ছে আমার কাজগুলো অনেকটাই লেট হয়ে যায় করতে। তো ওইদিকে এসিটা বন্ধ করে দেন আমি অন্য কাজে চলে গেলাম। এখন পৌনে দশটার মতো বেজে গিয়েছে। আজকে যে কাপড়গুলো ওয়াশ করেছিলাম সেগুলো ভাঁজ করা হয়নি, তো ভাবতেছি যে এখন ভাঁজ করব না পরে ভাঁজ করব। আবার এখানে নিরামিষ বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো ওঠানো হয়নি। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নেই। আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে এসে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তারপর আমি চলে যাব আমার ছোট্ট পরীকে নিয়ে আসতে আমার ছোটো বোনের ফ্ল্যাট থেকে। ও ওরা দুই তলায় থাকে। আর এখানে ঠাকুমা এসে বলছিল তুমি কি করছো? আমি বললাম যে আমি এই কাজগুলো করে নিচ্ছি ঠাকুমা, কারণ এগুলো করা হয়নি তো এ কারণে গুছিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে এখন গুছিয়ে না রাখলে আমি সকালে উঠে আবার কাজগুলো করতে পারবো না, তার জন্য গুছিয়ে রেখে ভাত হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে রেখে দেন চলে আসলাম আমার ছোটো বোনের ফ্ল্যাটে। তো এসে দেখি আমার ছোট্ট পরি অনেকটা সময় ছিল নিচে, আমাকে দেখে তো ভীষণ খুশি হয়েছে, আমার হাত ধরে টেনে রুমে নিয়ে যাচ্ছে।
কি করো মা? কি কি হয়েছে? নেল পালিশ দিয়েছো?
এদিকে আমার বাবার সাথে কথা বলছিলাম, বাবার শরীরটাও ভালো না, বলছিল বুকে ব্যথা হচ্ছে। তো এই জন্য বললাম যে ওষুধটা ঠিক মতো খাও আর ডক্টরটা দেখিয়ে নাও। আর এদিকে ছোট্ট পরি মিমির কাছে বারবার শুধু যাচ্ছে, বলছে চকলেট খাবো। তো ও নিজে থেকেই বলছে চকলেটটা খুলে দেন খাবে। আমাকে ছাড়া ছোট্ট পরি অনেকটা সময় নিচে ছিল, আর এসে মিমির কাছে ভীষণ ভালো থাকে। তো আমার কথা একদমই মনে পড়ে না, যেই আমাকে দেখে তখন আমার কথা মনে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছ চকলেটটা খেয়ে দেন হচ্ছে বলছে আরেকটা খাবে। এখন আরও একটি চকলেট দিলাম, চকলেট খাচ্ছে আর জল খাচ্ছে, এই হচ্ছে ওর অবস্থা, বুঝছো না? তো এই তো, আর পাকা পাকা কথা বলছে আমার ছোট্ট পরীটা, কত যে কথা শিখেছে এখন।
ঠান্ডা লাগে এই জন্য।
তো এগুলো গুছায় রাখতে হবে না?
না।
কেন
ওটা নিতে যাবে না।
গুছাবে না?
না।
গুছিয়ে দিও।
না।
ওকে, স্মাইল দাও একটা, স্মাইল দাও একটা।
বাই। বাই।
এই হচ্ছে ওর অবস্থা, দেখো নেল পালিশ তো পরেছে একটা, আর হাজারো নেল পালিশ ফেলে কি করে রেখেছে, টাইলসেও ভরিয়ে দিয়েছে নেল পালিশ দিয়ে।
এটা।
আর এখনও ছোট্ট বোন আমাকে শরবত বানিয়ে দিয়েছে, লেবুর শরবত, জাস্ট ভালোই লাগছিল গরমে। আর একটু চানাচুর মেখেছিল, চানাচুর মাখাটা ভীষণ মজা হয়েছে, আমি খুব পছন্দ করি। এদিকে আমার ছোট্ট পরিও চানাচুর খাচ্ছে। তারপর আমি বাসায় চলে আসলাম ছোট্ট পরীকে নিয়ে। আর বাসায় এসে রাতের খাবার টাবার শেষ করে, এটা হচ্ছে রাতের খাবারের পর, তো সবাই এখন যার যার মতো ঘুমোতে চলে গিয়েছে। আর আমার রাতের অনেকটা কাজ ছিল, সেগুলো সেরে দেন আমিও এখন ঘুমাতে যাব। তো এই কাজগুলো না করলে আমার সকালবেলা কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, তার কারণে কাজগুলো সেরে নিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো।